4 জুন দিনের বেলা প্রথমবারের মতো আরসিবির শিরোপা জয়ের রেশ তখনও কাটেনি, বরং ব্যাঙ্গালোর শহরে এর আমেজ সময়ের সাথে সাথে হয়ে চলেছে আরও তীব্র। তাদের প্রিয় বিরাট কোহলি পুরো দল নিয়ে চিন্নাস্বামী স্টেডিয়ামে এসে করবেন শিরোপা উৎসব। তবে রূপকথার মতো এমন গল্পের আড়ালে অবতারণা হয়েছে ট্র্যাজিক এক অনুগল্প, যার ওজন হয়ে দাঁড়িয়েছে বুক ভার করার মতো। সবকিছু ছাপিয়ে হয়ে উঠেছে তাৎপর্যপূর্ণ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর শিরোপা উদযাপনে সামিল হতে গিয়ে নিহত হয়েছেন 11 জন ভক্ত, আহত হয়েছেন প্রায় 50 জন। খবর এনডিটিভির। কোহলিদের শিরোপা উদযাপন দেখতে দর্শকদের মাঠে ঢোকার জন্য ফ্রি পাসের ব্যবস্থা করেছিল কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন। আগে আসলে আগে পাবেন এমন ভিত্তিতে 5000 পাস দেওয়ার আয়োজন করলেও লাখো ভক্ত হাজির হয়ে যায় মাঠের বাইরে। শুরু হয় হুড়োহুড়ি। তাদের দমাতে পুলিশ লাঠিচার্জ করলে সবাই ছুটোছুটি করা শুরু করে। তখনই পদদলিত হয়ে আহত নিহতের পাল্লা ভারী হতে থাকে। এই ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারদিকে। আরসিবি কর্তৃপক্ষ তা জানতে পারে। তৎক্ষণাৎ অনুষ্ঠান সূচিতে পরিবর্তন এনেছিল বলে জানিয়েছে তারা। এই তথ্য দিয়ে এবং শোক বার্তা প্রকাশ করে এক বিবৃতি দিয়েছে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ। দলের আগমনের অপেক্ষায় থাকা ভক্তদের অবস্থার কথা জেনে আমরা গভীরভাবে মর্মাহত। যা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সকলের নিরাপত্তা এবং সুস্থতা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরসিবি মর্মান্তিক প্রাণহানির জন্য শোক প্রকাশ করছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা। পরিস্থিতি সম্পর্কে অবগত হওয়ার সাথে সাথে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের কর্মসূচি পরিবর্তন করেছি এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা এবং পরামর্শ অনুসরণ করেছি। বেঙ্গালুরু ভক্তদের এমন হৃদয় বিদারক অবস্থার কথা শুনে চুপ করে থাকেননি দলটির সবচেয়ে বড় তারকা বিরাট কোহলি। ইনস্টাগ্রামে আরসিবির বিবৃতি পোস্ট করে তিনি লিখেছেন, ভাষা হারিয়ে ফেলেছি, পুরোপুরি হতবিহ্বল হয়ে পড়েছি। এদিকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া দুর্ঘটনার পরপর তড়িৎ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। বুধবার নিহত প্রত্যেকের পরিবারকে 10 লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। আহত প্রত্যেকের বিনামূল্যে চিকিৎসা, খাবার ও যাতায়াত ব্যবস্থা বহন করবে রাজ্য সরকার। পদদলিত হয়ে মৃত্যুর এই ঘটনা তদন্ত করার নির্দেশও দিয়েছেন সিদ্দারামাইয়া। একজন আইএএস অফিসারকে এই দায়িত্ব দেয়া হবে। এমন হাই প্রোফাইল পাবলিক ইভেন্টে কিভাবে জননিয়ন্ত্রণের বিষয়টি ব্যর্থ হলো সে ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য তিনি উদ্ঘাটন করবেন বলে আশা করা হচ্ছে। আর্থিক ক্ষতিপূরণ, তদন্ত করে দুর্ঘটনার কারণ, যত কিছুই করা হোক না কেন যে প্রাণ ঝরেছে তারা আর ফিরে আসবে না। অভিযোগ ছিল, এত বড় ইভেন্ট সামলানোর জন্য যত আইন শৃঙ্খলা বাহিনীর লোকবল দরকার ছিল তা উপস্থিত ছিল না চিন্নাস্বামী স্টেডিয়ামে। তাই ভবিষ্যতের যে কোনো আয়োজনের আগে এই ঘটনা বড় একটা শিক্ষার কারণ হয়ে থাকল ক্রাউড ম্যানেজমেন্ট ও লোকবল নিয়োগ বিষয়ে। Jayanta Bindu, Cricfrenzy.